এসেছি নতুন একটা ম্যাড্রাস ব্রিডিং পেয়ার। প্রাইসটা দেখুন বন্ধুরা। ভাই কি দাম রেখেছো? ছশো টাকা জোড়া ভাই রেখেছে। দেখুন দুটো হোয়াইট কালার, আপনাদেরও পছন্দ হয়ে যাবে বন্ধুরা। এমএল আর ফিমেল দুটো রয়েছে বন্ধুরা। দেখুন আমি আবার এক পেয়ার দেখাচ্ছি, ওরা লাইনে গিরিবাজ। দাদা এটা নতুন লব এসেছি ভিজিট করতে। এটা উলুবেড়িয়া পিজন মার্কেট পাখির হাট। এই হাটে বিভিন্ন ধরনের জাতের কবুতরও পাওয়া যাবে বন্ধুরা। দেখুন নিচে রয়েছে, তাহলে নাপটা তো দেখুন, নাপটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন নাপটা আছে এখানে, উপরটাও নাপটা।
একটা পিস তিনশো টাকা পিস।
গাছ দেখুন আবার একটা নতুন খাঁচার মধ্যে এসেছি।
আরে জলের দামে ফলের রস নিয়ে যাও, নিয়ে যাও।
এখানে গিরিবাজ আছে।
তিনশো তিনশো হোলসেল তিনশো, হোলসেল তিনশো।
আমরা দিকে গিরিবাজ আইসটা দেখাচ্ছি বন্ধুরা।
কোনো ব্যাপারই দেবে না, কোনো ব্যাপারই দেবে না। তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, যেটা ইচ্ছা পছন্দ করে নেবেন তিনশো টাকা।
বন্ধুরা দেখুন
আসুন দাদা, শেষে তিনটে আছে। এসো এসো বন্ধু এসো, আসো।
এখানে ম্যাড্রাস রয়েছে, গিরিবাজ রয়েছে।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এসো এসো, তিনশো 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 তিনশো, যা নিবে তিনশো, যা নিবে তিনশো।
দেখুন পশ্চিমা একটা বের করছে। দেখুন বন্ধুরা ব্রিডিং পেয়ার রয়েছে পশ্চিমা। দেখুন খুব সুন্দর জোড়া কোয়ালিটি, আমাদেরও পছন্দ হয়ে যাবে। এই কাকু এখানে বসে হাটে, এই হাটে কোন কোন মুচলে বসে বন্ধুরা। জোড়া খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো হবে বন্ধুরা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, আপনারা পেয়ে যাবেন দাদার কাছ থেকে।
এসো এসো,
এখানে গিরিবাজ রয়েছে,
রাশিয়ান পায়রা বিক্রি হয়ে গেছে। এসো এসো। হ্যাঁ রাশিয়ান তিনশো বিক্রি হয়ে গেছে দাদা, সেল হয়ে গেছে, সেল।
কালদুম আছে, লাল দুম আছে বন্ধুরা।
এসো এসো, তিনশো রাশিয়ান, রাশিয়ান সেল হয়ে গেছে দাদা। কালো নয় সাদা, সাদা আছে দাদা।
দেখুন বন্ধুরা আপনারা চিনতে পারবেন।
এসো এসো এসো, শেষের পথে। হ্যাঁ বলো। এসো, শেষের পথে মাল আছে, শেষের পথে দাদা।
দেখুন এটা লাল দুম, না লাল আছে।
কত করে রাশিয়ান নেবেন নাকি? ও দাদা হলদে গুটি পাচ্ছে না, গিরিবাজ।
আর এখানে রয়েছে মুখী গোলা পায়রা। এখানে রয়েছে দেখুন ব্রিডিং পেয়ার কালশিরা। দেখুন বন্ধুরা
নিয়ে চলে যেতে বলো, আগের রাত্রে সকালে দিয়ে যেতে বলো।
আমরা চিনতেই পারবেন কি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। ফিমেল আর ফিমেল
আরে আগের রাত্রে সকালে আনতে বলো না,
দুটো রয়েছে, দুটো রয়েছে বন্ধুরা।
দিয়ে যেতে বলবো সকাল সকাল।
না গো, দেড়শো টাকা দাম বলে।
সব কবুতর ভয়ের মধ্যে রয়েছে। হ্যালো গাইস, বন্ধুরা, আপনাদিকে দুটো ব্রিডিং পেয়ার দেখাচ্ছি কালো। আপনারা কবুতর দেখে চিনতে পারবেন কি দাদার কাছে রয়েছে। আপনারা বুঝতে পারবেন যে কবুতর কি আছে। ওরা লাইনে নিচে রয়েছে দুটো ব্রিডিং পেয়ার রয়েছে এখানে, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন পাশে রয়েছে ম্যাদ্রাসি আর গিরিবাজ। আইসটা আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। চার পিস কোয়েল পাখি, দেখো বন্ধুরা, চার পিস কোয়েল পাখি দেখাচ্ছি। এখানে রয়েছে ওরা লাইনে মাদ্রাসি। দেখুন বন্ধুরা, দেখুন আপনারা কবুতর চিনতে পারবেন কি জাতের রয়েছে, আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। খুব ভালো কোয়ালিটি এখানে দাদার কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, আমি আবার এক পেয়ার দেখাচ্ছি ওরা লাইনে গিরিবাজ। দাদার একটা নতুন লব এসেছি ভিজিট করতে। এটা উলুবেড়িয়া পিজন মার্কেট পাখির হাট। এই হাটে বিভিন্ন ধরনের জাতের কবুতরও পাওয়া যাবে বন্ধুরা। দেখুন নিচে নাপ্তা রয়েছে, কাকড়া নাপ্তা তো দেখুন নাপ্তা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন নাপ্তা আছে এখানে, উপরটাও নাপ্তা,
ওই তো নাপটা, এটা দিছি।
মানে এটা পাশে মাদিটা আছে নাপ্তা,
নাপটা মাদি, এই নর এখানে আছে নিচে, এই যে নিচে নর,
ও নর, নর এখানে আছে। দেখুন এটা নর, নাপ্তা নর, আর এখানে মাদি রয়েছে। আর উপরটা রয়েছে এই পাশে নরটা
ওটা দিছি না, দিছি দিছি।
বিষ্ণু দিছি। দেখুন আপনারা কবুতর চিনতে পারবেন বন্ধুরা, সুপার কোয়ালিটি। দেখুন নিচে রয়েছে, আপনাদেরকে ঠিক দেখাতে পারছি না, যতটা পারছি আমি চেষ্টা করব বন্ধু। ক্যামেরার মধ্যে জুম এসছে না। পাশে রয়েছে মাদ্রাসি।
এই হাটে আপনারা পেয়ে যাবেন সব ধরনের কবুতর। ওই নাপ্তাটা নাপ্তাটা ঠিক এসছে না, দেখুন এই নাপ্তা দেখুন, দেখুন নাপ্তাটা দেখুন, দেখুন স্ট্যান্ডার্ডটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। আপনাদের যদি ভালো লেগে থাকে দাদা এখানে বসে আপনি পেয়ে যাবেন। আরও খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, আপনাদেরকে এক পিস এক পিস করে দেখাচ্ছি। দেখুন দাদার কাছে সব নাপ্তা রয়েছে, কালশিরাও রয়েছে। দেখুন বন্ধুরা, আবার একটা নতুন খাঁচা এসছি ভিজিট করতে। দেখুন কবুতর আপনাদেরকে দেখানো চলছে বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। দেখুন বন্ধু, আরেক ভাইয়ের কাছে এসেছি, নতুন একটা ম্যাড্রাস ব্রিডিং পেয়ার। প্রাইসটা দেখুন বন্ধুরা। ভাই কি দাম রেখেছো?
ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া ভাই রেখেছে। দেখুন দুটো হোয়াইট কালার, আপনাদেরও পছন্দ হয়ে যাবে বন্ধুরা। ফিমেল আর ফিমেল দুটো রয়েছে।